Everyone welcome back. দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের অষ্টআশি এবং উননব্বই পৃষ্ঠায় ছয়ের গুণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের শেখাবো কিভাবে ছয়ের গুণ করতে হয়। তো তোমরা এ পর্যন্ত যা শিখেছো তার উপর ভিত্তি করে ছয়ের গুণের নামটা তৈরি করো। তো এখানে কিভাবে তৈরি করবে, যে বড় বড় মধ্যে একটা একশো ডটের একটি শিট নিতে হবে। তো এখানে তো আগের মতো এটি এল আকৃতির কাগজ নেবে। এরপর প্রথমে দেখো দেখো প্রথম কলামে তুমি ছয় ডট বিশিষ্ট একটি কলাম নেবে, অর্থাৎ এখানে ছয়টি ডট। এখন এখানে যদি তুমি কলামের সংখ্যা এক হয় তাহলে এখানে এটা গাণিতিক বাক্যে হবে ছয় গুণ এক, এখানে ছয় গুণ এক, তাহলে ছয় একে ছয়। দেখো এবার কলামের সংখ্যা যখন দুইটি নিবে তখন কি হবে, দেখো দুইটি নিলে দেখো এখানে ছয়টি আছে এবং এখানে ছয়টি, ছয় আর ছয় যোগ করলে কত হয় বারোটি। আবার দেখো ছয়কে দুই দিয়ে গুণ করলে কত হয় ছয় দুগুণে বারো, এখানে গাণিতিক বাক্য হবে ছয় গুণ দুই, মানে ছয় দুগুণে বারো। যখন কলমের সংখ্যা তিনটি হবে তখন ডটের সংখ্যা হবে, এখানে দেখো তিনটে ছয় যোগ করলে কত হয় তিন ছয় আঠারো, অর্থাৎ এখানে ছয়কে তিন দ্বারা গুণ করলে হবে তিন ছয় আঠেরো। এবং আবার যদি তুমি কলামের সংখ্যা আরও একটি বৃদ্ধি করো তাহলে এখানে হবে চারটি কলাম এবং ডট কিন্তু প্রত্যেকটি কলামের ডটের সংখ্যা ছয়টি, তাহলে ছয় গুণ চার, এখানে গাণিতিক বাক্যে ছয় গুণ চার সমান দেখো ছয় চারবার যোগ করলে কত হয় চব্বিশ, আবার ছয়কে চার দ্বারা গুণ করলে হয় চার ছক চব্বিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যদি পাঁচটি ডট নেই, অর্থাৎ পাঁচটি কলাম নেই, তখন ডটের সংখ্যা কত হবে ছয় গুণ পাঁচ, এখানে ছয় গুণ পাঁচ, তাহলে পাঁচ ছক তিরিশ। আবার আমরা আরও একটি যদি কলামের সংখ্যা বৃদ্ধি করি তাহলে ডটের সংখ্যা হবে ছয় গুণ ছয়, অর্থাৎ ছয় ছক ছত্রিশ। এরপর দেখো কলামের সংখ্যা ষাটটি হলে ছয় গুণ সাত, ছয় সাতে বিয়াল্লিশ। এবার কলামের সংখ্যা যখন আট হবে ডটের সংখ্যা হবে ছয় গুণ আট, ছয় গুণ আট, ছয় আটে আটচল্লিশ। আবার কলামের সংখ্যা যদি নয়টি হয় তাহলে ডটের সংখ্যা হবে ছয় গুণ নয়, তাহলে ছয় গুণ নয় সমান ছয় নং চুয়ান্ন। দেখো ছয় নয়বার যোগ করলেও চুয়ান্ন হয়। আবার দেখো যখন কলামের সংখ্যা দশটি হবে আর ডটের সংখ্যা প্রত্যেকটি কলামের ডটের সংখ্যা ছয়, তাহলে ছয় গুণ দশ, ছয় দশকে ষাট। আবার দেখো ছয় যদি তুমি দশ বার যোগ করো তাহলে কিন্তু ষাট হবে। তো এবার আমরা যে ছয়ের গুণের নামটা শিখলাম, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক ছয় পাঁচে তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট।
এবার আরও একটি বিষয় লক্ষ্য করো, দেখো এখানে তোমরা একের ঘরের নামতায় ছয় একে ছয় পড়েছো, আবার দেখো দুইয়ের ঘরের নামতায় ছয় দুগুণে বারো পড়েছো, তিনের ঘরের নামতায় কিন্তু তিন ছয় আঠারো, এরপর চার ঘরের নামতায় চার ছক চব্বিশ, পাঁচ ঘরের নামতায় পাঁচ ছক তিরিশ। এ পর্যন্ত কিন্তু তোমাদের আগেই পড়া আছে। মানে রাফি কি ধারণা করেছে দেখো, আমার ধারণা হলো দেখো গুণ এক মানে ছয় একে ছয়। এবার দেখো ছয় গুণ দুই মানে ছয় দুইবার যোগ করতে হয়, ছয় আর ছয় বারো। আবার দেখো ছয় গুণ তিন মানে ছয় তিনবার যোগ করতে হবে, তাই তিন ছয় আঠেরো। আবার ছয় গুণ চার তাহলে ছয় কিন্তু চারবার যোগ করেছে, এখানে চার ছক চব্বিশ। আবার দেখো ছয় গুণ পাঁচ মানে ছয় পাঁচবার যোগ করেছে, তাহলে পাঁচ ছক তিরিশ। আবার দেখো তুলির ধারণা কি, আমার ধারণা হলো ছয় গুণ এক ছয়, ঠিক আছে। আবার দেখো ছয় গুণ দুই, ছয় আর ছয় যোগ করলে হয় বারো। এবার দেখো এবার কিন্তু ধারণাটা এরকম যে বারোর সাথে আবার ছয় যোগ করলে তিন ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ বারোর সাথে ছয় যোগ করলে আঠারো হয়। আবার আঠারো যে সংখ্যাটি এটা আমরা আবারই দেখো এখানে আট আঠারোর সাথে যোগ করছে ছয়, আঠারোর সাথে আবার ছয় যোগ করেছে, তাহলে তাহলে চার ছক চব্বিশ। ছয় গুণ পাঁচ অর্থাৎ চব্বিশের সাথে আবার ছয় যোগ করেছে তিরিশ। দেখো উননব্বই পৃষ্ঠে ছয়ের গুণের নামতা শিখি। ছয়ের গুণের নামতা কীভাবে শিখবে, আবারও মনোযোগ দিয়ে ছয়ের গুণ করা দেখি। এখন দেখো এখানে ছয়ের যে একশো ডটের মধ্যে থেকে এখানে ছয়টি করে ডট নেওয়া হয়েছে, ছয়টি করে ছয় দশকে ষাটটি ডট নেওয়া হয়েছে, অর্থাৎ এখানে ছয়ের গুণ দেখো প্রত্যেকটি কলামে হলো ছয়টি করে ডট। তাহলে এভাবে তোমাদের আগে শেখা হয়ে গেছে ছয়ের গুণের নামতা। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিন গুণে আঠারো, ছয় চার গুণে চব্বিশ, ছয় পাঁচ গুণে তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট। দুই আর চারকে আলাদা করা হয়, অর্থাৎ দুইয়ের গুণ এবং চারের গুণ, মানে চার আর দুই কিন্তু ছয়ের গুণ। তাহলে চার আর দুই যোগ করলেও ছয় হয় যেরকম, আমরা এখানে দুই আর চার আলাদা করব। তো আলাদা করার পর দেখো ছয়ের গুণকে দুইয়ের এবং চারের গুণকে সাজাতে পারি ঠিক কিনা, এটি মজার। আমরা জানি ছয় গুণ তিন মানে তিন ছয় আঠারো। আবার দেখো দুই গুণ তিন সমান ছয়, অর্থাৎ এই দুইয়ের সাথে তিন গুণ করলে যেমন ছয় হবে, আবার চারের সাথে তিন গুণ করলে কিন্তু বারো হবে। এবার দেখো এদের যোগফল কিন্তু ছয় আর যোগ বারো অর্থাৎ আঠারো। তাহলে আমরা অলরেডি দেখো তিন ছয় আঠারো, অর্থাৎ এই যে ছয়কে দুই এবং চার বা চার আলাদা করে লেখা হয়েছে এবং এটা গুণ করলেও যেরকম গুণ করার পর যোগ করলে আঠারো হবে, ঠিক ছয়ের সাথে তিন গুণ করলেও আঠারো হবে। উপরের ছবি ব্যবহার করে চিন্তা করি ছয় গুণ পাঁচ সমান তিরিশ। তো এখানে দেখো দুইয়ের গুণ, তো দুইয়ের গুণে ছয়, দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, আবার দেখো চার গুণ পাঁচ, চার পাঁচে বিশ, তাহলে দশ আর বিশ যোগ করলে হবে তিরিশ।
এবার দেখো একটি সমস্যামূলক সমাধান। বাদলের বাবা এক সপ্তাহে পাঁচ দিন কাজ করেন, তিনি ছয় সপ্তাহে কতদিন কাজ করেন? তো এখানে দেখো সাজানো হয়, তো এক সপ্তাহে কাজ করে পাঁচ দিন, আর সব ছয় অতএব ছয় সপ্তাহে পাঁচ কাজ করবে ছয় গুণ পাঁচ গুণ ছয়, তাহলে পাঁচ ছক তিরিশ। তো এখানে গাণিতিক বাক্যটি হবে এরকম, ছয় গুণ পাঁচ ছয় পাঁচে গুণ করলে হয় তিরিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।